আল라 রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম একবার ওয়াজ করতেছেন সহি বর্ণনা আল্লাহর হাবিব সা বললেন ইননা মিনাশ জারী সাজারা এক ধরনের গাছ আছে লাই ইসকুতু ওয়ারাকুহা যেই গাছের পাতা কোনোদিন ঝরে না পাতা পড়ে না একটা গাছ আছে মাসালুহা কামাসালিল মুসলিম এই পাতার দৃষ্টান্ত মুসলিমের দৃষ্টান্ত তো একই হাদিসুনিমা হিয়া দেখি তো কোন সাহাবী বলতে পারে এটা কোন গাছ আল্লাহর হাবিব বললেন আমার একটা গাছ আছে যেই গাছের কোনো পাতা ঝরে না এই পাতার দৃষ্টান্ত গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত একরকম ফাহাদি সুনি মাহিয়া কেয়া বলতে পারো এটা কোন গাছ কেউ পারে না মনে করছে এটা মরুভূমির কোন একটা গাছ হবে কেউ বাড়ির পাশে যে খেজুর গাছ আছে এটা খেয়াল করে নাই সবাই চলে গেছে অন্য গাছের দিকে ক্যাকটাস গুলমূলতা মরুভূমির রেয়ার যে গাছগুলো আছে দুর্লভ দুষ্প্রাপ্য গাছগুলো তারা এক একজন একটার পর নাম বলতে আরম্ভ ফুল আল্লাহ সিস্টেম বললেন হয় নাই একজন বলে একটা আল্লাহর হাবিব বললেন হয় নাই সব শেষে কেউ যখন পারে না আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন ইন্না হা না খালা এটা খেজুর গাছ এটা কি গাছ সবাই বলেন কি গাছ খেজুর গাছ কেউ পারে নাই ওয়াজ শেষ নাসিহাত শেষ সবাই বাড়ি ফিরে যাচ্ছে সেদিন ওমরে ফারুক রাজি আল্লাহ চালান হনি ওনার ছেলে আবদুল্লাহ ওমরকে নিয়ে যাচ্ছে ইবনে ওমর হঠাৎ করে বললেন আব্বা আল্লাহ রাসুল যখন জিজ্ঞেস করেছিল এটা কোন গাছ আমি কিন্তু জানতাম এটা খেজুর গাছ আমি কিন্তু জানতাম ওমর ফারুক বললেন বলো নাই কেন ইবনে ওমর বলেন আব্বা আপনি পারেন না আমার চাচা আবু বকর পারে না মুরব্বি সাহাবারা কেউ পারে না আমি মাঝখান দিয়ে কেমনে বেয়া করি সুবহানাল্লাহ আল্লাহ পড়বেন না ওমর ফারুক বললেন বলো কি তুমি যদি আজকে বিশ্ব সামনে উত্তরটা দিতে পারতা আমার ছেলে উত্তর দিতে পেরেছে এটা যেন আমার বমটা এত বড় হয়ে যেত ও আব্দুল্লাহ কেন তুমি বললা না আজকে কেউ প্রশ্নের উত্তর করতে পারে নাই তুমি বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে প্রশ্নের উত্তর করতে পারতা আমার বুকটা এত বড় হয়ে যেত কেন বললা না তুমি বললে আমি খুশি হয়ে পড়েন তার মানে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদের কেউ হার মানায় এরকম আসলে নাই এজন্য পরামর্শ করবেন অবশ্যই পরামর্শ করবেন ফারুক যখন খালিফা তিনি মুরব্বীদের মিটিং এ একটা ছোট্ট বাচ্চাকে রাখলেন অল্প বয়স্ক এক সাহাবিক ওই সাহাবির নাম আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মুরব্বীরা মনে কষ্ট পেলেন কি রে এই ছেলের সমান নাতি আছে আমার ঘরে আমার নাতি আছে এই ছেলের সমান এই ছেলেকে কেন রাখে ওমর ফারুক বললেন একদিন দেখাই দিব আপনাদেরকে কেন রাখে ওমর ফারুক একদিন সবাইকে বললেন ইদা জা আনাসুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা এটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনারা কে জানেন বলেন তো এক সাহাবি বললেন এই সূরা দ্বারা বোঝানো হয়েছে আমাদের যখন বিজয় অর্জিত হবে তখন যেন আমরা বেশি বেশি আল্লাহর প্রশংসা করি ওমরে ফারুক বললেন উত্তর হয় নাই আর এক বয়স্ক সাহাবি বললেন আমাদের কেরাবুল আলামিন বড় বড় শহর বিজয়ের ব্যাপারে আদেশ দিয়েছে এই সূরা দ্বারা আমি এটা বুঝেছি ওমরে ফারুক বললেন হয় নাই কেউ যখন উত্তর করতে পারে না ওমরে ফারুক বললেন ও আব্দুল্লাহ ইবনে আব্বাস তুমি এই সূরার ব্যাপারে কি জানো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন হুয়া আজালু রাসূলিল্লাহ এই সূরা দ্বারা বিশ্ব নবীর আগাম মৃত্যুকে বোঝানো হয়েছে ইদা জা রাসূলুল্লাহি ওয়াল ফাতহ নবী হে যখন বিজয় আসবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ওয়া রায়াতান হুলু ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফাজা আপনি দেখবেন দলে দলে পানের পানির মতো লোকজন কালিমার ছাতার নিচে প্রবেশ করতেছে তো সবাই যখন কালিমা পরে মুসলমান হয়ে যাবে সবাইকে মুসলমান বানানোই ছিল বিশ্বনবীর মিশন মিশন যখন কমপ্লিট নবী থাকার পৃথিবীতে আর দরকার নাই এ সুরাত আল্লাহ বুঝিয়েছেন বিশ্বনবী পৃথিবীতে আর বেশি দিন বেঁচ বেঁচে নাই চিল্লায় ঠেক কি না ওমরে ফারুক না কে বললেন আব্দুল্লাহ আর হাবাব মার হাবান ভিকাইয়া আব্দুল্লাহ হিফ্না আব্বা আব্দুল্লাহ ইফনা মাশ আল্লাহ তাল্লাহ কেউ সঠিক উত্তর না দিতে পারলেও তুমি সঠিক উত্তর দিয়েছ তুমি এই সুরার ব্যাপারে যতটুকু জানো আমিও জানি ততটুকু পড়েন সোবাহ তুমি সঠিক উত্তর দিয়েছো এই হাদিস গুলো প্রমাণ করে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদেরকেও হারিয়ে দেয় চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে বাচ্চা ছেলেদেরও পরামর্শের দরকার আছে না নাই ঘরে সুখ নাই শান্তি নাই কারণ পরামর্শ করেন না তো আব্বা আমার পরামর্শ নেন স্ত্রীদের পরামর্শ নেন ছেলে মেয়েদের পরামর্শ নেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ করে সিদ্ধান্তগুলো নেওয়ার দরকার আছে না নাই পরামর্শ করে ফ্যামিলি মিটিং এ যদি আমরা সিদ্ধান্ত নেই ওই সিদ্ধান্তে বরকত দিবে কে আওয়াজ করে বলেন ওই ঘট্টারে বরকতময় করে কে